আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে দেখতে আমরা অনেকগুলো রমজান পার করে দিচ্ছি। তো আজকে নিচ্ছি আপনাদের জন্য দুটো কলা। তো আজকে এই দুটো কলা দিয়ে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করার পরে যে বেল আইকন বা ঘন্টা চিহ্ন আছে সেখানে একটা ক্লিক করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করলে আপনার তাড়াতাড়ি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো কলা দুটোকে আমি কেটে নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। সেই কাটা কলাগুলোকে আমি ব্লেন্ডারের জারে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। যদি আপনি লবণ খান তাহলে দিবেন, আর যদি না খান তাহলে দিবেন না। লবণটা হলো অপশনাল। আমি মিষ্টি জিনিসে লবণ খাই, সেজন্য আমি লবণটা দিয়ে দিলাম। আপনারা যদি না খান তো দিবেন না। তো এটা সম্পূর্ণই নিজস্ব ব্যাপার। তো আমার লবণ এবং কলা একসাথে হয়ে গেছে। এখন এবার আমি দিয়ে দিচ্ছি চিনি। তো আমি এইখানে চিনি দিতেছি একটা টেবিল চামচ দিয়ে। দেখেন একবার দিলাম, মানে এক চামচ দিলাম, দুই চামচ দিলাম। তো মিষ্টি আড়াই চামচের মতো হয়েছে, আড়াই টেবিল চামচের মতো দিলাম আমি দুইটা কলার মধ্যে। তো মিষ্টিটাও আপনারা যে পরিমাণ খাবেন সেই পরিমাণেই দিবেন, তবে আমি যেটা দিচ্ছি সেটা একদম পারফেক্ট আছে। তবে একটা কথা সত্য যে রোজার দিনে সারাদিন রোজা রেখে শরবতটা যখন খাওয়া হয় তখন তো ঠান্ডাই খাওয়া হয় শরবতটা, তাই না? তো ঠান্ডা জিনিসটা একটু মিষ্টি বেশি হলে ভালো লাগে খেতে, এটা আমরা সবাই জানি। তারপরেও নিজের শরীরের কথা চিন্তা করে এবং রুচির কথা চিন্তা করেই খেতে হবে। তো আমি এবার কলা, চিনি, লবণের মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি 1 কাপ দুধ দিয়ে দিলাম। তো এখন আমি এই কাপটা ধুয়ে পানি দিয়ে দিব। তো আপনারা যদি চান তাহলে এই পানিটা না দিয়ে আরও দুধ দিতে পারেন, যদি আপনার সেরকম হয় আর কি, তো দুধ দিতে পারেন, সমস্যা নেই। তো আমি 1 কাপ পানি, 1 কাপ চিনি আর 1 কাপ দুধ দিলাম। চিনি তো আড়াই টেবিল চামচের মতো দিছি, 1 কাপ হবে না, আধা কাপের মতো, হাফ কাপের মতো হবে আর কি। তো যাই হোক, এবার দিয়ে দিচ্ছি কয়েক টুকরা কিশমিশ, ঠিক আছে। তো এই কিশমিশটা কিন্তু আমার ঘরে বানানো কিশমিশ। তো আপনারা যদি চান এই কিশমিশটা দেখে আসতে পারেন আমার চ্যানেল থেকে কিভাবে আমি কিশমিশটা বানিয়ে নিছি। তো আমি এখন এই কলা, দুধ সব কিছু জিনিস একবারে ব্লেন্ড করে নিচ্ছি, কারণ এটা ব্লেন্ড করে নেওয়ার পরে এটা সুন্দর একটা সন্ধ্যার সময় ইফতারি আইটেম এবং জুস হয়ে গেল। দেখেন আমার জুসটা হয়ে গেছে। এখন আমি এটাকে একটা বড় মগের মধ্যে ঢেলে নিচ্ছি, কারণ এই বড় মগটা সহকারেই আমি এটাকে ফ্রিজে রেখে দিব, কারণ এখনও ইফতার হয়নি। এখানে প্রায় 2 গ্লাসের মতো হয়েছে। তো এটা এখন আমি ফ্রিজে রেখে দেবো, সন্ধ্যার পরে ঠান্ডা হলে খাবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।